আসবে। চলুন ওই মেশিনের কাছে আপনাদেরকে নিয়ে যাই। ليس فلوق فقط للعلم للتعريف। নিতে চান ওই জিনিসটি চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আজ আমি আপনাদেরকে এমন একটি মেশিন দেখাতে চলেছি যে মেশিনে দোকানদার নেই, অথচ আপনি টাকা দেবেন আর টাকা দেওয়ার পরে যে জিনিসটি আপনি নিতে চান ওই জিনিসটি নিজে নিজেই আপনার কাছে চলে আসবে। চলুন ওই মেশিনের কাছে আপনাদেরকে নিয়ে যাই। এটাই হচ্ছে ওই মেশিন, যে মেশিনে টাকা দিলে আপনার কাছে যে জিনিসটি নিতে চান ওই জিনিসটি চলে আসবে। একটু লক্ষ্য করুন, নম্বর 25 রয়েছে। 25 নম্বরে যে কেক বা জিনিস রয়েছে এটার দাম হচ্ছে 8 রিয়াল। 8 রিয়াল, অর্থাৎ আপনাকে কম্পিউটারে টিপতে হবে 25 নম্বর, আর 8 রিয়াল আপনাকে পে করতে হবে মেশিনের মাধ্যমেই, তাহলে আপনার কাছে ওই জিনিসটা চলে যাবে। অর্থাৎ যে জিনিসটা যেখানে রাখা আছে তার একটা নম্বর দেওয়া আছে এবং সেখানে দাম লেখা আছে। আপনি ওই নম্বরটা দাবাবেন, তারপরে যত রিয়াল লেখা আছে ওই রিয়াল আপনাকে পে করতে হবে, তাহলে এই জিনিস নিজে থেকেই চলে আসবে। এক ভাই করছে, দেখুন।
Vlog this. Vlog. Vlog vlog.
ليس فلوق فقط للعلم للتعريف।
طب وين صح؟
দেখেন এক ভাই নিচ্ছে, আপনাকে লাইভ দেখানোর চেষ্টা করছে। এখন জিনিস চলে আসবে। এটা হচ্ছে কম্পিউটার, এখানে জিনিসের নম্বর যেটা লেখা আছে ওই নম্বরটাই এখানে দাবাতে হবে। নম্বর টিপে দিলেই তারপরে আপনাকে পে করতে বলবে, এই জায়গাটায় পে করতে বলবে। আপনি টাকা পে করে দিলেই এখান থেকে জিনিস পড়ে যাবে নিচের দিকে। এই যে এই জায়গায় আপনি হাত ঢুকিয়ে এখান থেকে নিতে পারেন।